শুভ সকাল। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। তো গতকালকে একটি বড় ট্রিপ মারছিলাম, সেটা হচ্ছে বাথুলি থেকে সাভার, সাভার থেকে মগবাজার, দেন কুশুরা, দেন বাথুলি। তো রাত আস্তে আস্তে দুইটা বেজে গেছিলো। খাওয়া দাওয়া করে গোসল করে কালকে একটানা সতেরো ঘন্টা ড্রাইভ ছিল ঢাকার ভিতরে। তো আজকে যে সকাল আটটার দিকে উঠে ফ্রেশ হয়ে আবার চলে যাচ্ছি ধামরাই চালসা, দেন বাথুলি। এখানে দুইজনকে পিক আপ করে চলে যাব সাভার, সাভার থেকে চলে যাব ধানমন্ডি, তারপর বাংলাদেশ ব্যাংক। জানি না আজকে আসতে কতক্ষণ লাগবে। তো যদি কারো গাড়ি প্রয়োজন হয় এম এইচ রেন্টে কারের সাথে যোগাযোগ করতে পারেন। Twenty four by three sixty five days service, the best car rental service in this area. তো যাই হোক, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং কখনো যদি কারো ভালো পার্সোনাল গাড়ির জন্য ড্রাইভার প্রয়োজন হয় নক করতে পারেন, অ্যাভেলেবেল ড্রাইভার আছে আমার কাছে। আর সকাল সকাল যাচ্ছি একা একা, খুব ভালো লাগতেছে না। মানে কত জায়গায় যাই, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে একলা ভালো লাগে না, সবসময় তোমাকে মিস করি। আমি খুব এক্সপেক্ট করতেছি তুমি তাড়াতাড়ি চলে আসবা, ইনশাল্লাহ তুমি চলে আসবা, প্লিজ। বাই।